ইলিশের সেই একঘেয়ে রেসিপি থেকে মুক্তি পেতে চলো না আজ নতুন কিছু ট্রাই করি। ইলিশ ফ্রাই, ইলিশ পোস্ত এগুলো তো তোমরা আগেই শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তোমরা খেয়েওছো আশা করি। বাট আজ শেয়ার করব সর্ষে দিয়ে পাতলা ইলিশের ঝোল, যেটা খেতে হবে দারুণ আর দেখতে হবে জাস্ট ওয়াও। চলো দেখে নাও পুরো রেসিপিটা। পুরো রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজে পুরোটাই ফলো করবে, তাহলেই জানতে পারবে সুন্দর এই পাতলা ইলিশের ঝোল মানে বা সর্ষে ঝোল যেটাই বলো না কেন দারুণ হয়েছিল। চলো তার জন্য ইলিশটা তো খুব ভালো করে ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন এটাকে রেডি করে নেওয়ার পালা, মানে খুব ভালো করে মশলা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করব। তো কিভাবে করছি ভিডিওটা জানতে হলে, তার মানে সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে, কোনো রকমভাবে স্কিপ করলে চলবে না। স্কিপ করে ভিডিও দেখলে কি বলো তো, তুমি আসল যে ব্যাপারটার ভিডিওর মধ্যে সেটাই জানতে পারবে না, মানে রান্নার আসল বিষয়টাই হয়তো মিস করে যাবে, হতেই পারে। তো চলো এরপর দেখো প্লেটটার মধ্যে নিয়ে ইলিশগুলো খুব ভালো করে রেখে সাজিয়ে নিয়ে আমি একটু করে নুন, পরিমাণ মতো নুন উপর থেকে দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবে। তবে প্রথমেই বলবো ইলিশের কিন্তু মশলা খুব অল্প পরিমাণে ব্যবহার করবে, যাতে ইলিশের যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা বোঝা যায়। খুব কড়া মশলা করলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই বললাম। আর ইলিশের ঝোল পাতলা ঝোল মানেই তো একটু হালকা পাতলা ঝোলই হবে। তো দিয়ে দিলাম উপর থেকে আবারও হলুদ গুঁড়ো অল্প অল্প করে। দেন অ্যাড করে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, যাতে একটা সুন্দর কালার আসে হালকা, তার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওপর থেকে সামান্য করে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে সব মশলাই অ্যাড করব, বাট পরিমাণে কম, খুব বেশি বেশি অ্যাড করব না। এই যে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কী কী মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প অল্প করে। দেওয়ার পর খুব ভালো করে হাতে করে মেখে নেব। আর দিয়ে দেবো সামান্য উপর থেকে একটু সরিষার তেল, কারণ সরিষার তেলের একটা আলাদা ফ্লেভার আসে, তাই সরিষার তেলটা অবশ্যই তোমরা দেবে, খুব অল্প, খুব বেশি না। এই যে দেখো ম্যারিনেট করার সময় এটা আমি অ্যাড করছি, তারপর রান্না তো আলাদা ব্যাপার। চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো এরপর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে রেখে দেবো কিছুক্ষণ, মানে দশ থেকে বারো মিনিট রাখলেই চলবে। দেখবে ভিতর পর্যন্ত মশলাটা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে যাবে, খেতে টেস্টি হবে, মানে স্বাদটা দ্বিগুণ হবে। বিশেষ করে ফ্রাই করো নাই করো, তা কিন্তু এইরকম পাতলা ঝোল করার আগে অবশ্যই দশ মিনিট একটু মশলাটা মাখিয়ে রেখে দেবে। ইলিশগুলো দেখবে বেশ একটা সফটনেস ভাব আসে। আর এই যে দেখো সবগুলো কিন্তু কথা বলতে বলতে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এইভাবে, দেখেছো? হাত না দিলে কোনো কাজ হয় বলো? সহজে কাজ করার জন্য হাত তো অবশ্যই লাগবে। দেখো দেখো এরপর দেখতে কেমন কিউট কিউট হয়ে গেছে না ইলিশগুলো, যেন মনে হচ্ছে এইভাবেই খাওয়া দাওয়া যদি যেত তাহলে ভালোই হয়। না বাবা, তা তাহলে তো আবার তোমরা আদিম মানুষ বলবে, তাই না বলো? তো দেখো সবগুলো ম্যারিনেট করে নেওয়ার পর কতটা সুন্দর দেখতে লাগছে।
চলো এরপর আসল টুইস্ট, মানে কি কি ব্যবহার করছি সেটাই তোমাদেরকে বলবো পাতলা ঝোলের জন্য। নিয়েছি তো অবশ্যই সর্ষে, তো দেখো নিয়েছি বেশি করে একটু কালো সর্ষে আর খুব অল্প পরিমাণে একটু সাদা সর্ষে, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচো। তো সবগুলো খুব ভালো করে মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি দেখো সর্ষে পোস্ত, মানে সাদা সর্ষে কালো সর্ষে দুটোই দিয়ে দিচ্ছি, সঙ্গে পেঁয়াজটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। দেন চলো ওভেনের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝাল বেশি পছন্দ করলে অবশ্যই বেশি পরিমাণে লঙ্কাটা ব্যবহার করবে। আমি এখানে দুটো দিয়েছি, যেহেতু আমার বাড়ির লোক খুব বেশি ঝাল পছন্দ করে না, যারা আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই জেনে গেছো এতদিনে। তো হয়ে গেছে দেখো, তেলটা একটু গরম হয়ে যখন লঙ্কাগুলো ফুটবে সেই পর্যায়ে দিয়ে দেবো পেস্ট করে রাখা আগে থেকে যে পেঁয়াজ আর সর্ষে, পেঁয়াজ আর সর্ষে দুটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার সমস্ত মশলা অ্যাড করব। দেখো সমস্ত পেস্টটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর দেখো ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দেবো মশলা, মানে ফার্স্ট দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, অল্প অল্প যেহেতু মাছে আগে থেকেই ম্যারিনেট করে রাখা আছে মশলা দিয়ে। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, খুব বেশি লঙ্কার গুঁড়ো না, সামান্য লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এতে সামান্য জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো হোমমেড একটা মশলা, যেটা বাড়িতেই খুব ভালো করে তৈরি করা হয়েছে। রেসিপি অবশ্যই পোস্ট করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো, অথবা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দেন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে নুন, বাড়িতে রান্নার যে নুন সেটাই দিয়ে খুব ভালো করে মশলাটা এইভাবে কষিয়ে নেবে। যখন দেখবে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, সেই পর্যায়ে এবার আমাদের কাজ। তো দেখো এখন মশলাটা ততক্ষণ কষানো হয়ে যাক। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে না, দুর্দান্ত খেতে তো হয় জাস্ট ওয়াও। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। কাজটা কিন্তু খুব সহজ, মাত্র পাঁচ মিনিট লাগে এই রান্নাটা করতে। ভাবছো তো যে এত জটিল রান্না কীভাবে করবো, বাট জটিল না, খুব সহজে। তো দেখো হয়ে গেল জল দেওয়া। আমি এখানে দেড় কাপ জল ব্যবহার করেছি। দেন চলো আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো তো আছেই, এই যে দেখো। এবার চলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো, মানে কাজ শেষ আমার, দেখেছো। এরপর মাছের যে পিসগুলো, ইলিশের পিসগুলো এর মধ্যে একটা একটা করে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে মানে দশ মিনিট একটু ফুটতে দেবো। দশ মিনিট পর দেখবে সুন্দরভাবে উপরে তেল দাঁড়িয়ে গেছে, মানে মানে ঝোলটা থেকে উপরে তেল ছেড়েছে, আর রান্নাটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। দেখো না দেখতে কেমন হয়। তো দেখো পুরো ভিডিও, এই যে দেখো বেশ ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, মানে ফুটতে দেবো দশ মিনিট, কারণ মাছটা তো রান্না করতে হবে, যেহেতু ফ্রাই করা না, কাঁচা মাছ। আর ঠিক নামানোর আগে অল্প একটু সরিষার তেল, মানে কাঁচা সরিষার তেল অ্যাড করব, যাতে একটা সুন্দর মানে উপরটা ফ্লেভার আসে তার জন্য। এই যে দেখো ফাইনাল লুকটা দেখো রান্নার পরে, জাস্ট ওয়াও বলতে হবে। গরম ভাতে এইরকম যদি এক পিস পাওয়া যায় আর কিছু লাগবে বলো? আমার তো মনে হয় এটা দিয়ে কমপ্লিট করা যাবে এক প্লেট ভাত। এই যে দেখো, চলো প্লেট আউট করে এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলেই তোমরা জানতে পারবে কতটা যে সুন্দর হয়েছে।
দেখেছো কালারটা, দেখেছো? জাস্ট ওয়াও বলতে হবে, সত্যিই তাই, দুর্দান্ত হয়েছিল। আর উপরে বেশ তেল তেল ভাব, একটা দারুণ ব্যাপার, বেশ জমে গেল। দেখো তো দেখতে কেমন হয়েছে। ফাইনাল লুকটা দেখে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের এই সর্ষে ইলিশ, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে তো জাস্ট ওয়াও। দেখেছো? জাস্ট দেখো ফাইনাল লুকটা দেখো। আমি আরও একটা প্লেটে ট্রান্সফার করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমরা ফাইনালি মানে পরিষ্কারভাবে বুঝতে পারো। এই যে দেখো পিসগুলো দেখেছো, একটাও কিন্তু ভেঙে যায়নি, যথেষ্ট পাতলা করে পিসগুলো কাটা, বাট ভেঙে কিন্তু একটাও যায়নি। দেখেছো প্রত্যেকটা গোটা আছে, আর সঙ্গে এই যে মাখো মাখো ব্যাপার বলতে পারো সেটাও আছে, আবার পাতলা ঝোলও বলতে পারো, মানে সব মিলিয়ে একটা কম্বো প্যাক। জাস্ট দেখো, তাই না বলো? দেখেছো দেখতে কেমন সুন্দর হয়েছে, উপরে বেশ তেলা তেলা ভাব। বাড়িতে রিলেটিভ আসলে তাকেও যদি এইভাবে রান্না করে দাও, সেও কিন্তু তৃপ্তি করে খাবে, দারুণ স্বাদ। দেখো তো দেখতে কেমন হয়েছে। চলো গরম গরম ভাত দিয়ে আমি তো এটা খেতে থাকি, তোমরা কখন খাবে বা কীভাবে খাবে অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye, take care.